হয়েছে, তুলেছিস তো? একদম দারুণ সাইজের মাগুর মাছ, একদম বুলেট।
পেটে
নমস্কার বন্ধুরা, Deshi Fishing & Volg-এ আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আজ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। বর্ষার জল জমেছে, নতুন বৃষ্টি হয়েছে, আর আজকে বেরিয়ে পড়লাম প্রতি বছরের মতো এবারেও মাছ ধরতে। তো আমরা শুরু করে মাছ ধরতে নামলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, কতটা কি মাছ হয়। চলো, প্রথম বর্ষায় চললাম ফাইনালি, তিনজন আছে, কতটা কি মাছ হয়। আজকে প্রথম বৌনিতেই গেলাম, প্রথম বর্ষার মিশন শুরু হলো। এখন কদিন ভোর বৃষ্টিতে হচ্ছে, প্রথম বর্ষার বৃষ্টি, দেখা যাক কি মাছ হয়। এদিকে দাদা আছে, পাপা আছে, আর এদিকে এই যে প্রথমেই মাছ লাফাচ্ছে। পুরো জঙ্গলের মাঝখানে যাব, কতটা জল জমেছে দেখি আর কতটা কি মাছ হয়। তো দেখতে থাকো বন্ধুরা। আমাদের প্রথম বউ নিয়ে গিয়েছে, এ
মাগুর মাছের ল্যাটা মাছ,
না বড় শোল মাছের বাচ্চা।
শোল মাছের বাচ্চা।
যা হোক একটা আমাদের ফার্স্ট বৌনি হয়েছে।
ও এমনি ফোলা, কেন খুলতে হবে?
আমার একটা বড় মাগুর মাছ মারা হয়েছে, আর একটা বড় হয়েছে, বুঝেছিস তো? একদম দারুণ সাইজের মাগুর মাছ, একদম বুলেট, পেটে ডিম হয়েছে।
পেটে ডিম সমেত
চলো ব্যাগে ঢোকা, ঠিক আছে। আর ওটাও মারা হয়েছে, দেখা যাক ওর মধ্যে পড়েছে কিনা বলতে পারছি না, মনে হচ্ছে তো পড়েছে, এখন জানি না, কিছু একটা পড়েছে।
ল্যাটা মাছ।
ল্যাটা মাছ,
ল্যাটা মাছ।
ফার্স্টে আমরা এটাই দেখতে পেয়েছিলাম।
একটা বড় ল্যাটা মাছ বসে আছে। মাছ সংখ্যা মাছ, দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়, কি হলো? ধরেছিস? ধরতে হবে, ধরেছিস তো?
হ্যাঁ,
এই বড় সাইজের একটা ল্যাটা মাছ ব্যাগে ঢোকা। ব্যাগের মধ্যে আমাদের মাগুর মাছ, ল্যাটা মাছ, শোল মাছের বাচ্চা অনেকগুলো হয়ে গেছে। আর একটা হয়েছে শোল মাছের বাচ্চা, এই দুটোই ছিল মনে হয়, ওটার থেকে একটু বড় এটা, তাই তো? শিং মাছ হয়েছে,
এবার হাত দিয়ে ধর।
মোটামুটি ভালো সাইজের আছে। বর্ষার প্রথম মাছ ধরতে বেরিয়েছি, নতুন বর্ষাতে মোটামুটি প্রথম দিন বেরোনোর স্টার্টিংটা খারাপ হচ্ছে না, মোটামুটি ভালোই শুরুটা হয়েছে। দেখতে থাকো বন্ধুরা, আরও মাছ ধরবো। এই মাঠ পুরো এই মাঠ পুরো ঘুরবো। দৌড়েছে সেই সেই দৌড়েছে।
এটা এটা একটু বড় বড় আছে। এই
এইখানটায়
হ্যাঁ পালিয়েছে,
এটা দেখ,
বড় সাইজের আছে কই মাছটা।
ওই সে লাল হয়েছে
এক জায়গায় দুটো আছে,
হ্যাঁ
দুটো শিং মাছ। মার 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 মার,
দুটো যেতে পড়ে।
দুটো যেতে
এই গোড়াটা
হ্যাঁ এই দেখা যাচ্ছে। হ্যাঁ
তাহলে এই কোচটা নেই, এই কোচটা নেই, কোচটা নেই, কোচটা নেই।
বড়টা ছেড়ে দিলে হবে না, পাওয়া যাবে না, বুঝলি?
ওই দেখ কোনখানে কোনখানে।
এই লেজে মার, লেজে।
হ্যাঁ
তবু মাথা কাছাকাছি।
ও ঠিক আছে, যা বেরিয়ে গেল,
তারপর কষ্ট চল, মাছটা ধরে আছে।
যা। এটা কোথায় গেল?
এটা বড়টা ছিল নাকি?
একটা পালালো, কোনটা কোন একটা
হ্যাঁ
একটা পালিয়েছে, একটা হয়েছে,
না
দুটো একসাথে ছিল এক জায়গায়।
ওইটা বড়টা।
ব্যাগটা ধর, ব্যাগটা ধর। কই মাছটাও চলে গেল। আবার একটা শিং মাছ, কোঁচটা কোঁচটা একটু ঘোরা, একটা ঘোরা, একদম সাইজের শিং মাছ। আবার একটা শিং মাছ হয়েছে। এনে ব্যাগে ব্যাগে ঢোকা ঢোকা, ধর তোর মাথাটা ধর,
ভয় পাচ্ছি।
একদম মোটা কুচে, কুচে মাছ মানে সেই মোটা, তাই তো? তোল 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 দেখি। কুচেটা রাধে দাঁত খাওয়াতে হবে।
হ্যাঁ রাধেটা বলে তুমি।
আমার ফোন করেছিল, একদম জম্পেশ মাল হয়েছে, একদম পুরো সাইজ আছে। হ্যাঁ পুরো ব্যাগটাই ঢোকা,
হবে না।
হ্যাঁ ভেতরে ঢোকাবি, তারপরে তারপর ছাড়াবি। হ্যাঁ এবার চেপে ধর। পরপর দুটো, একটা শিং মাছ হলো, একটা মোটা কুঁচে হলো। এখন অনেক টাইম বাকি আছে বন্ধুরা, দেখতে থাকো। এই রাত্রিবেলায় জঙ্গলে মাছ ধরা হবে। আবার একটা বড় শিং মাছ মারা হয়েছে,
চলবে না।
তো বললাম একদম সাইজের মাছ আছে, এই একদম পুরো হলুদ কালারের একদম। একটা শিং মাছ হয়েছে আজকে, যা হয়েছে সব ছোটো ছোটো শিং মাছ ম্যাক্সিমামটা, দুটো ছোটো শোল মাছের বাচ্চা আর একটা মাগুর মাছ, একটা বড় কুচে। এই পর্যন্ত ব্যাগে ঢোকা। এবার আমরা উঠে যাবো, আমরা চলে এসেছি কাছাকাছি। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি আমাদের কতটা কি মাছ হলো। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন চ্যানেলটিকে দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা চলে এসেছি মাছ নিয়ে ঢাল। আমাদের এই যে টোটাল মাছ, এই আজকের আমাদের টোটাল মাছ। নোংরাগুলো একটু ফেলে দে। এই হয়েছে মাগুর মাছটা, খুব ভালো সাইজের মাছ কি।
খুঁজে এটা
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা চ্যানেলটিকে নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো।
কই মাছের সাইজ।
কই মাছগুলো আজ ছোটো ছোটো হয়েছে, শিং মাছও ছোটো হয়েছে, শুধু মাগুর মাছটা একটু বড় আর কুঁচেটা বড়।